আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো যাই হোক, পাখিদের সুইমিং পুল আর কি, যেটা আমরা গরমের কারণে আর কি চারিদিকে পাইপ বন্ধ করে দিয়ে ছাদে এভাবে পানি বদ্ধ করছি, কিন্তু এক কাজে দুই কাজে হয়ে যায় আর কি। এখানে পাখিরা গোসল দেয়, পাখিরা এখানে খাবার খায়। মোটামুটি বলতে গেলে পাখি আশেপাশে সব সময় থাকে। আপনারা দেখতে পাচ্ছেন একটু জুম করলে যে পাখিরা এখানে গোসল দিতেছে। এখানে বুলবুলি পাখি এটা আর কি। আমি যখন ঠিক দুপুরে বা দুটার পর যখন ছাদে উঠি তখন এই দৃশ্যটা আর কি দেখা যায়। অনেকদিন থেকে আমি চেষ্টা করছিলাম যে এটা একটু ক্যামেরাবদ্ধ করতে। তো যাই হোক, এটা আমাদের ছাদ, আর এই ছাদে এখনো পর্যন্ত পানিবদ্ধ আছে। আসলে ওটা দোয়েল পাখি ছিল আর কি, বুলবুলি আর দোয়েল পাখি সেখানে আর কি, এই দুটা পাখি সেখানে গোসল দিচ্ছে আর কি। তো যাই হোক, আমার ভিডিও যাদের ভালো লাগে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার সাথেই থাকবেন আর কি। আবারও একটা কথাই বলতে চাই, যদি আপনার রুচিতে বাধে তাহলে আপনি লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি না বাধে তাহলে আর দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।